ক্লাব বার্সেলোনাতে আসলে হচ্ছেটা কি? আমাকে কি কেউ একটু খোলাসা করে বলবেন? সত্যিকার অর্থে এটা মোর দেন এ ক্লাবের পরিচয় বহন করে না। মূল সমস্যাটা আসলে লাপোর্তা বোর্ডের। লাপোর্তা বোর্ডকে একেবারেই করাপ্টেড একটা বোর্ড হিসেবে অভিহিত করা যায়, যেখানে মূল কালপিট তো স্বয়ং হুয়ান লাপোর্তাই। সত্যিকার অর্থে তিনি একজন নিখাত পলিটিশিয়ান। এত এত রাজনৈতিক এজেন্ডা তিনি ক্লাব বার্সেলোনাতে এসে বাস্তবায়ন করছেন, সেটা সত্যিই চমক জাগানিয়া। একেবারে শুরুটা তিনি করেছিলেন যে লিওনেল মেসির চলে যাওয়ার বছরের আগের নির্বাচনটা দিয়ে মেসিকে আরও একবার বার্সাতে রেখে দিতে পারবেন, সাইন করাবেন, এই এজেন্ডা বাস্তবায়ন করবেন, এই স্বপ্ন দেখিয়েই লাপোর্তা ক্লাব প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। এবং এইটা যে একেবারেই ফ্লপ একটা বুলি ছিল লাপোর্তার, সেইটা তো মেসির চলে যাওয়ার মাধ্যমেই আসলে প্রমাণিত হয়েছিল। এরপর একের পর এক ব্লেম লাপোর্তা দিয়ে গিয়েছেন। বার্সেলোনা অর্থনৈতিক সমস্যায় পড়ে গিয়েছিল কোভিড ইস্যুর কারণে এবং এর আগে বার্তামেউ বোর্ডের দুঃশাসনের কারণে। আর যেটা থেকে মুক্তি লাপোর্তা তো বার্সাকে দিতে পারেননি, বরঞ্চ বার্সেলোনার রাইটস, শেয়ার অনেক কিছু বিক্রি করে দিয়েছেন বার্সাতে সুদিন ফেরানোর জন্য। সেই সুদিনটাও আসলে ফিরছে না। আর এবার তিনি যেই কাজটা করলেন, এরপর মোর দ্যান এ ক্লাব খ্যাত বার্সেলোনাতে পরবর্তীতে কোনো বার্সা লেজেন্ড কোচিং করাতে আসতে দুবার ভাববেন। কেন এই কথাটা বলছি ইতোমধ্যেই নিশ্চয়ই আপনি বুঝে গিয়েছেন। জাভি হার্নান্দেজকে হুয়ান লাপোর্তা বোর্ড স্যাক করেছে, আপনারা নিশ্চয়ই খবরটা ইতোমধ্যেই পেয়ে গিয়েছেন। পুরো বিষয়টা যদি আরও একবার খোলাসা করি, মূল বিষয়টা এরকম দাঁড়ায় যে গত জানুয়ারি মাসে জাভি হার্নান্দেজ জানিয়ে দিয়েছিলেন যে তিনি এই সিজনটা শেষ হলে অর্থাৎ মে বা জুন মাসে বার্সেলোনার দায়িত্বটা নিজে থেকেই ছেড়ে দিবেন। আর তার এই বার্সা ছাড়ার ঘোষণার পরপরই বার্সেলোনা আসলে দুর্দান্ত ফুটবল খেলেছে অনেকগুলো ম্যাচেই। এরপর হুয়ান লাপোর্তা বার্সার সেই পারফরমেন্সের ভিত্তিতেই জাভিকে আরও একবার একটা সিজনের জন্য 2025 সাল পর্যন্ত রেখে দেওয়ার জন্য অনুরোধ করেছেন এবং জাভি সেই অনুরোধে সাড়া দিয়ে থেকে যাবেন সেই বিষয়টাও কনফার্ম করেছিলেন। কিন্তু এরপর জাভি একটা প্রেস কনফারেন্সে এসে বলেছিলেন যে 2024-এর সামার ট্রান্সফারে বার্সেলোনা হয়তোবা ভালো মানের কিংবা দামি কোনো প্লেয়ারকে সাইন করাতে পারবে না বার্সেলোনার অর্থনৈতিক ইস্যুর কারণে। বার্সেলোনার অর্থনৈতিক অবস্থা আজ থেকে 25 বছর আগের মতো নয়, এইরকম একটা মন্তব্য জাভি করেছেন, যেটা নাকি হুয়ান লাপোর্তার একেবারে গায়ে এসে লেগেছে। গায়ে লাগার কারণও আছে। লাপোর্তা কিছুদিন আগে একটা প্রেস কনফারেন্সে বলেছিলেন যে বার্তামেউ আমলে বার্সেলোনা যে দুঃশাসনে পড়ে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছিল সেটা থেকে লাপোর্তা নাকি বার্সাকে টেনে তোলার দ্বারপ্রান্তে রয়েছেন, চেষ্টা করে যাচ্ছেন, খানিকটা সফল হচ্ছেন। আর এই দৃষ্টিভঙ্গির সঙ্গে নাকি জাভি হার্নান্দেজ যে কথাগুলো প্রেস কনফারেন্সে এসে বলেছেন তার সঙ্গে একেবারে সরাসরি সাংঘর্ষিক, আর যে কারণে মূলত লাপোর্তা বোর্ড জাভির উপর খেপেছেন এবং শেষ পর্যন্ত জাভিকে স্যাক্ট করা হয়েছে। জাভি হার্নান্দেজ যিনি কিনা বার্সেলোনা লেজেন্ড, একটা সময় বার্সেলোনা মিডফিল্ডের প্রাণভোমরা ছিলেন, তিনি কোচ হিসেবে আসার পর প্রথম হাফ সিজনটা ভালো মতো কাটাতে পারেননি। এর পরের সিজনেই তো বার্সাকে লা লিগা চ্যাম্পিয়ন বানিয়েছেন এবং গত সিজনটাও বার্সেলোনা ট্রফিলেসই থেকেছে। একটা ব্যাড সিজন বার্সার গিয়েছে, তবে অনেক ভালো প্রসপেক্টিভও কিন্তু আমরা জাভির কাছ থেকে দেখেছি। আর তাই হুয়ান লাপোর্তা যেভাবে জাভিকে বিদায় দিয়েছে, যেভাবে জাভিকে আসলে ট্রিট করেছে, এটা একজন বার্সা লেজেন্ড হিসেবে জাভির পাওয়ারই কথা ছিল না। লাপোর্তা বোর্ডের আরও একটা ব্লেম, আরও একটা রাজনৈতিক প্রোপাগান্ডার শিকারই জাভি হার্নান্দেজকে হতে হয়েছে। নতুন কোচ হিসেবে হ্যান্সি ফ্লিক, এই সাবেক বায়ার্ন মিউনিখের কোচই হয়তোবা বার্সেলোনাতে আসতে যাচ্ছেন, সেটা এখন মোটামুটি নিশ্চিত। আগামী সোমবার কিংবা মঙ্গলবার নতুন কোচের ঘোষণাটাও বার্সেলোনাতে চলে আসতে পারে। তবে জাভির সঙ্গে যেই ব্যবহারটা লাপোর্তা বোর্ড করেছে সেটা অবশ্যই লাপোর্তা বোর্ডের আরও একটা অদূরদর্শিতারই ফসল। জাভি হার্নান্দেজকে এখানে আসলে তুরুপের তাস বানিয়েছেন লাপোর্তা। এর বাইরে কি আসলে কিছু বলা যায়? বোধ হয় না।